বন্ধুরা, আমাদের সকলেরই একটি প্রশ্ন, স্ট্রবেরি ফলকে আমরা কিভাবে বড় করব বা কিভাবে স্ট্রবেরি সাইজ ভালো হবে। আর এই স্ট্রবেরি ফলকে বড় করার জন্য বিভিন্ন পদ্ধতি কিন্তু আমরা অবলম্বন করে থাকি। কখনো সেটি সাকসেস হয়, কখনো আবার নষ্ট হয়ে যায় আমাদের স্ট্রবেরি গাছগুলি। তো আজকের ভিডিওতে সেসবই নিয়ে আলোচনা করার চেষ্টা করব, কিভাবে আমি প্রচুর পরিমাণে স্ট্রবেরি ফলাই, কিভাবে আমার স্ট্রবেরি সাইজ সব থেকে ভালো। আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। স্ট্রবেরি ফলকে ভালো সাইজ বা আকার আকৃতি দেওয়ার জন্য প্রথমে যে কাজটি আমাদের করতে হয় সেটি হচ্ছে একটি ভালো টব নির্বাচন করতে হয়। দর্শক মনে রাখবেন, স্ট্রবেরি গাছ অনেক বড় টবে কিন্তু ভালো হয় না, কারণ তার রুট সিস্টেমটি খুবই সীমিত মাটির মধ্যে থাকে। অধিক পরিমাণে জল জমে থাকলে সেখানে কি হয়, স্ট্রবেরি যে শিকড়ের সারভাইভ সঠিকভাবে হয় না, গাছ আস্তে আস্তে নিস্তেজ হয়ে আসে। সেই গাছ থেকে ফল হয়তো দু চারটে করে হয়, তার সাইজ আদৌ আকর্ষণীয় হয় না। তার কারণ গাছ মরতে মরতে বেঁচে যাওয়া যাকে বলে, কোনো রকম বেঁচে থাকা, অসুস্থতায় ভোগা, সেই গাছ কিন্তু ভালো পরিমাণে স্ট্রবেরি নিয়ে আসতে পারে না। তাই যারা স্ট্রবেরি করবেন ছোট টবে, চার থেকে ছয় ইঞ্চি টবের মধ্যে স্ট্রবেরি চাষ কিন্তু খুব ভালো হয়। আমার এই টবটিও কিন্তু চার ইঞ্চি, দেখতেই পাচ্ছেন, চার ইঞ্চি গভীরতা, চার ইঞ্চি তার ব্যাস। যাই হোক, এমন ছোট টবে যদি স্ট্রবেরি করেন, সেই গাছের স্ট্রবেরি সাইজও ভালো হবে, সেই টবের গাছ কিন্তু নষ্ট হবে না। আর দু নম্বর হচ্ছে সঠিক পরিমাণে খাদ্যের ব্যবহার। দর্শক, খাদ্য ছাড়া তো চলতে পারে না, তাই আমাদের খাদ্য হতে হবে পারফেক্ট, খাদ্য হতে হবে সময় উপযোগী। বন্ধুরা, আমি কিভাবে এতগুলো স্ট্রবেরি ফলিয়েছি এবং তার সাইজ আকর্ষণীয় হয়েছে আমি সেটি কিন্তু শেয়ার করব। আমি পনেরো দিনে একবার এখানে মিশ্র খাবার ব্যবহার করি। সেই মিশ্র খাবার হচ্ছে সবজির খোসা পচিয়ে জল। মনে রাখবেন, সব ধরনের সবজির খোসা আপনাকে পচাতে হবে। যেমন ধরুন, হয়তো হালকা কিছু আলুর খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা, আরও আরও যে সমস্ত সবজি আমরা খাই রান্নাঘর থেকে বেরোয়, তার সব ধরনের খোসা পচিয়ে হয়তো দু লিটার জলে সবগুলো পচালাম, সেখানে আরও পাঁচ থেকে সাত লিটার সাধারণ জল মিশিয়ে আমরা কিন্তু ব্যবহার করি। এতে কি হয়, বিভিন্ন মাইক্রো অর্গানিজম কিন্তু শর্ট থাকে, সেসবের কিন্তু ঘাটতি পূরণ হয়ে যায়। মনে রাখবেন, এক ধরনের এক ঘায়া খাবারে কিন্তু স্ট্রবেরির ফল কোনোভাবেই এমন আকর্ষণীয় হতে পারে না। তাই আপনারা মিশ্র খাবার ব্যবহার করবেন। মিশ্র তরল খাবার স্ট্রবেরি চাষের জন্য কিন্তু সবথেকে পারফেক্ট হয়ে থাকে।
বন্ধুরা, অনেক কমেন্ট আসে যে সর্ষের খোল ভিজিয়ে জল ব্যবহার করলে পাতা পুড়ে যায়, সবজির খোসার জল ব্যবহার করলে পাতা পুড়ে যায়। সেসব কেন হয় জানেন? আমাদের খাদ্যের বেশি ব্যবহার, আমরা হয়তো পরিমাণের অধিক খাবার ব্যবহার করে দিই, সেক্ষেত্রে পাতা পুড়ে যাবে, শিকড় পচে যাবে, গোড়া পচে যাবে, ফল পচে যাবে, তা তো হবেই। আমাদের পরিমাণ মতো খাবার ব্যবহার করতে হবে। যে সবজির খোসার জল আমি ব্যবহার করি সেটি যথেষ্ট পাতলা, যথেষ্ট পারফেক্টভাবে ব্যবহার করি। হয়তো ভালোভাবে পচলো না, ছাকলেন না, সবজির কিছু ভগ্নাংশ সঙ্গে লেগে থাকলো, সেগুলো আপনি টবের মাটিতে ঢেলে দিলেন, সেখান থেকে ছত্রাক আর সংক্রামিত হয়ে আপনার গাছ তো নষ্ট হবেই। সেসব করলে হবে না। ভালো করে সেকে নিয়ে সেখানে আবার সামান্য একটু ছত্রাকনাশক অ্যান্ট্রাকোল মিশিয়ে বা সাপ মিশিয়ে তারপর গাছের গোড়ায় ব্যবহার করবেন। একটি গাছেরও পাতা পুড়বে না, একটি স্ট্রবেরিও কিন্তু পচবে না। ফলের সাইজ হবে আকর্ষণীয়, আর ফল গুনে শেষ করতে পারবেন না। দেখুন তো, একটি চার ইঞ্চি টব, এটি চার ইঞ্চি টবে কতগুলো ফল হয়েছে দেখুন একবার। হয়েছে বলতে এখনও হচ্ছে, এই যে ছোটো ছোটো ফুল রয়েছে অগুন্তি, একটা দুটো প্রচুর পরিমাণে। এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন কি করে সম্ভব এটি। এই দেখুন, এখন এই সবগুলো ফল যদি ম্যাচুরিটি হয়, আমি যদি ওজন করি, তাহলে ধরুন সাতশো আটশো গ্রাম কোনো ব্যাপারই নয়, এক কেজি পর্যন্ত স্ট্রবেরি ফল হতে পারে একটি গাছ থেকে, যদি আমাদের খাদ্যের ব্যবহার সঠিক হয়। আর একটি পূর্ণ ফল কতটা হয়েছে দেখুন, এই দেখুন একটু পূর্ণ ফল, এটি ফলটি আমি ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই দেখুন। তো দর্শক, সঠিক খাবার ব্যবহার করবেন, সঠিক ফল দিয়ে যাবে আপনাদের গাছ। খাবারে ভুলভাল হবে, সেক্ষেত্রে কিন্তু ফলনও ভুলভাল হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আমি আরও কিছু হারভেস্ট করেছি, যদিও এখন ওগুলো পাকতে শুরু করেছে, হারভেস্ট করব। বন্ধুরা, দু নম্বর হচ্ছে স্ট্রবেরি গাছে কিছু স্প্রে সারতে হয়। এর মধ্যে প্রথম স্প্রেটি হচ্ছে ছত্রাকনাশক, পনেরো দিনে একবার নর্মাল ডোজের। দ্বিতীয়টি হচ্ছে কীটনাশক, পনেরো দিনে একবার নর্মাল ডোজের। আপনারা দুই গ্রাম অ্যান্ট্রাকোল বা দেড় গ্রাম অ্যান্ট্রাকোল সঙ্গে এক গ্রাম রোগার মিশিয়ে গাছে স্প্রে করে দেবেন পনেরো দিনে একবার। এইভাবে করে যান দু থেকে তিনবার চারবার, দেখবেন স্ট্রবেরি গাছে পোকা ঝোঁকা লাগবে না, ছত্রাকের সমস্যা যে স্ট্রবেরি পচে যাওয়া সে সকলও কিন্তু আসবে না। আর স্ট্রবেরি ফল তখনই কিন্তু ধীরে ধীরে দেখবেন সংখ্যা যেমন বাড়তে শুরু করবে, আকারও কিন্তু বাড়তে শুরু করবে।
সর্বশেষ যে স্প্রেটি করতে হয় সেটি হচ্ছে ভালো মানের একটি অনুখাদ্য। আমরা তো জানি আমরা যত পারফেক্ট খাবারই তৈরি করি না কেন সেখানে ষোলো থেকে সতেরো রকম মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট থাকে না, আর গাছের সব ধরনের মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট কিন্তু প্রয়োজন পড়ে। সে সমস্ত ডিফিসিয়েন্সি কমানোর জন্য আমরা কিন্তু ভালো মানের একটি অনুখাদ্য গাছে স্প্রে করব। দশ দিনে, বারো দিনে, পনেরো দিনে একবার করলেই হলো। সেক্ষেত্রে আপনি মোবোমিন স্প্রে করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন, বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন। আপনাদের হাতে যদি আরও ভালো মানের কিছু থাকে, স্বর্ণ স্বর্ণ আছে, কত কিছু আছে মার্কেটে, সেসব কিন্তু স্প্রে করতে পারেন। সেটি অর্গানিক হলেও ভালো হয়। যাই হোক, পনেরো দিনের ব্যবধানে একবার করে আমরা যদি ভালো মানের অনুখাদ্য গাছে স্প্রে করতে পারি, স্ট্রবেরি ফল বড় হওয়ার হাত থেকে কেউ বাধা দিতে পারবে না। প্রতিটা স্ট্রবেরি হবে আকর্ষণীয়, প্রতিটা গাছে হবে বাম্পার ফলন। তো দর্শক, যাদের গাছে এখন ফুল করতে আরম্ভ করেছে, আপনারা মিশ্র খাবারটা ব্যবহার করে যান, খুব পাতলা করে, অর্গানিকভাবে, ফলের আকার ভালো হবে গ্যারান্টি। আর যদি আপনারা মিশ্র খাবার অর্গানিক তৈরি করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু রাসায়নিকভাবেও সেটি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে জিরো বাহান্ন চৌত্রিশ নিয়ে নিতে হবে দুই গ্রাম, বোরন নিয়ে নেবেন দেড় গ্রাম, অনুখাদ্য দানা বা আপনি মোবোমিন নিয়ে নিলেন দেড় গ্রাম, একত্রে দু লিটার বা তিন লিটার জলে মিশিয়ে খুব পাতলা করে টবের চারধারে ব্যবহার করে যান সপ্তাহে বা দশ দিনে একবার করে। সেক্ষেত্রেও কিন্তু হয়ে যাবে, কিন্তু আপনাকে বোরন এবং অনুখাদ্য মিশিয়ে স্প্রে কিন্তু চালিয়ে যেতে হবে। তবেই রাসায়নিক পদ্ধতিতেও কিন্তু আপনি স্ট্রবেরি চাষ করতে পারবেন আর এমন আকর্ষণীয় ফল কিন্তু পাবেনই। তো দর্শক, স্ট্রবেরি চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এমন টব ভর্তি ভর্তি স্ট্রবেরি চাষ করবেন। ধন্যবাদ।